হ্যালো গাইস, এখানে আমি আমার ছোট ভাইয়ের সাথে একটি অসাধারণ ব্যাটল রয়্যাল ম্যাচ খেলছি এবং যার হাইলাইট নাকি আরো অসাধারণ হয়েছে, কারণ এখানে নতুন কিছু অ্যানিমেশন অ্যাড করছে। তো তোমরা ম্যাচটি দেখে মজা নিতে থাকো এবং যাদের যাদের একটি উইকলি লাইট লাগবে তারা একটি কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আমি নেক্সট ভিডিওতে সবাইকে একটি করে উইকলি লাইট দিয়ে দিব। তো এইখানে আমি পিকে ল্যান্ড করার সাথে সাথে একটি ইউএমপি পেয়ে যাই এবং যা দিয়ে ফুল রেড রেড হেডশট মেরে দিলাম এবং পাশে একটা এনিমি মারতেছিল যাকে আমি হেডশট দিতে পারি না, বডি বডি দিয়ে মেরে ফেলছি। এবং এরপরে গাইস এটারে কনফার্ম করার পরে দেখি সামনে একটা প্লেয়ার এবং এটারেও ফুল রেড মেরে দিছি। এটাকে মারতে গিয়ে দেখি পাশ থেকে কয়টা প্লেয়ার ড্যামেজ দিতেছে, এখান থেকে একটাকে ফুল হেড এবং এরপরে শটটা গাইস দেখে ওই ভাই কি অসাধারণ একটা অ্যানিমেশন অ্যাড করছে গেমের মধ্যে, যার কারণে ভাই গেমটা একদম অসাধারণ হয়ে গেছে।
Double kill. Triple kill.
এইখানে গাইস সামনে আরেকটি প্লেয়ার ছিল যাকে বডি আর হেডের জাতা দিয়ে মেরে দিছি এবং এরপরে গাইস পিছন থেকে আরেকটি প্লেয়ার ড্যামেজ দিতেছিল, ভাই SP 99 করে ফেলছিল। এরপরে এটারে কনফার্ম করে দিয়ে ভাই এটারে যে একটা শট দিলাম ভাই, এখানে দেখো ভাই ওরে ভাই রে ভাই কি একটা অ্যানিমেশন অ্যাড করছে ভাই, পুরাই অসাধারণ, এডিটের কোনো প্রয়োজনই নাই। তো গাইস এখানে এই শটটা প্রতিটা 5 শট পর পর এরকম একটা অ্যানিমেশন দিবে। তো গাইস তোমরা গেমটা দেখে মজা নিতে থাকো, আর যাদের যাদের ডায়মন্ড লাগবে কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
Follow me.
তো গাইস এখানে তেমন একটা ভালো গেম প্লে করি নাই, সবাই জাস্ট বডি বডি দিয়ে মেরে ফেলছি।
Killing spree.
লাস্টের শটটা অনেক অসাধারণ ছিল। তো এখানে ভাই প্লেয়ারটা দেখো, ওই প্লেয়ারটার উপরে এমই আটকাইতেছিল না, পরে অনেক কষ্ট করে মারছি। মানে এখানে এই প্লেয়ারটা দেখো, এটারে ভাই 300 ড্যামেজ দিই, বাট সামনের একটা প্লেয়ার মেবি বট ছিল না, রিয়েল ছিল, যার কারণে একটু মুভমেন্ট করতেছিল।
Killing spree. Killing spree.
যাক গাইস তোমরা তোমাদের ভাইয়ের পাশে থেকো।
Team wipeout.
Channel ভাই আমারও এক স্বপ্ন আছে একদিন বড় একটা ইউটিউবার হবো, লাইভ স্ট্রিম করবো, তোমাদেরকেও ডায়মন্ড দিব। এখানে দেখো ভাই উরে বাইরে ভাই গাইস, এখানে ওয়ান টেপ মারার কারণে এই শটটা হচ্ছে সব থেকে অসাধারণ সেরা ভাই, একদম অসাধারণ একটা শট হয়েছে। তো বলতে বলতে গাইস এখানে ম্যাচের একদম লাস্ট পর্যায়ে চলে আসছি।
Head there.
এখানেও Maybe 5 ভাই, এখানে আমি মোট
Wipeout.
Follow me.
24টা নাকি 27টা কিল করছিলাম, সবগুলো তো উঠে নাই, 5 শটের যেগুলো আছে ওগুলো উঠছে।
Team wipeout.
তো দেখো গাইস নতুন যে স্কাই ডাইভটা দিছে ওইটাও কিন্তু ভালোই, 360 ডিগ্রি যে জাম্প করা যায়, অনেক ভালো লাগে।
Resources here.
তো গাইস দেখো এটাই হচ্ছে লাস্ট শট ভাই, এখানে একটা অ্যানিমেশন দিছে ভাই সেই পুরা।
Wipeout.
তো গাইস ম্যাচটা এখানেই শেষ, আল্লাহ হাফেজ।